না, সবাই জানেন 1000 কোটি টাকা, সম্ভবত 1000 কোটি টাকা আমাদের বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা তিনি ইসরায়েলকে সহযোগিতা দেয়। তো এখন
ইসরায়েলকে 100 কোটি টাকা সহায়তা দিলেন ডক্টর ইউনূস। অসুতি ইউনূস এ হলো বড় শয়তান। এই গ্রামীণ ব্যাংকের টাকা লইরে অনেক স্বামীর গছ ছাড়া হই দিয়ে এইরকম অনেক বউ আছে, ঠিক না? এই সুতি ইউনূসকে আমি বলতেছি, আমার মনে হয় তার জন্মেরও সমস্যা আছে।
মৌলানা আলাউদ্দিন জিহাদী সে ডক্টর ইউনূস সরকারকে নিয়ে সে বিরূপ মন্তব্য করেছে, যে মন্তব্যটি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এবং সে একটি মসজিদের মেম্বারের পাশে দাঁড়িয়ে ইমামকে সামনে রাখিয়ে সে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দোষারোপ করতেছে এবং সে বলতেছে যে বাংলাদেশ থেকে 1000 কোটি টাকা ইসরায়েলের সৈন্যদেরকে সহযোগিতা করেছে ফিলিস্তিনি মুসলমানদেরকে মারার জন্য। বাংলাদেশের প্রধান উপদেষ্টা এই কাজটা নাকি করেছে। তো আমরা এর সঠিক তদন্ত চাই এবং এই আলাউদ্দিন জিহাদী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যেই মন্তব্য করলো, এই মন্তব্যের আমরা প্রতিবাদ এবং তীব্র নিন্দা জ্ঞাপন করছি। কারণ হলো, আলাউদ্দিন জিহাদী সে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুধু অপবাদই দিল না, বরং বাংলাদেশকে নৈরাজ্যতার দিকে ঠেলে দেওয়ার জন্য, বাংলাদেশকে বিশৃঙ্খলার দিকে ঠেলে দেওয়ার জন্য তারা ব্যাপকভাবে তৎপর। আমরা এই কথাটা ভালো করে জানি, সুন্নি নামধারী নষ্ট ভ্রষ্ট এই মাজার পূজারী আলাউদ্দিন জিহাদী ইতিপূর্বে ফ্যাসিস্টের সময়, শেখ হাসিনার সময় সে নানান প্রকারের সরকারের কাছ থেকে সুবিধা নিয়ে মহাক্কেন ওলামায়ে কেরামদের বিরোধিতা করেছে, এমনকি মহাক্কেন ওলামায়ে কেরামদের বিরুদ্ধে নানান প্রকারের মিথ্যা গুজব ছড়াইছে। সুন্নি নামধারী এই ভণ্ডরা মাজার পূজারীরা ইতিপূর্বে সরকারের ছত্র ছায়া থেকে মহাক্কেন ওলামায়ে কেরামদের বিরোধিতা করেছে এবং তারা মামলা পর্যন্ত করেছে। বাংলাদেশে প্রকাশ্যে দিবালোকে তারা শিরকের কাজ করেছে, মাজার পূজা করেছে, এমনকি তারা কথিত স্বাধীনতা চেতনায় বিশ্বাসী হয়ে বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাজ্যে পরিণত করার জন্য তারা ব্যাপক আকারে স্বৈরাচারীকে সহযোগিতা করেছিল। এখন তারা নতুন করে ষড়যন্ত্র করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ষড়যন্ত্র করতেছে। তবে আমরা প্রশাসনের দৃষ্টি কামনা করি খুব দ্রুত এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে বাজে মন্তব্য করেছে আলাউদ্দিন জিহাদি, এই জিলাফি, এই মাজার পূজারী, এর গ্রেপ্তার করা হোক এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হোক। সে এই মুসলমানদের দুর্দিনের সময় ইসরায়েলের সফরে কেন গেল এবং বাংলাদেশ থেকে তথ্য কি তথ্য সেখানে পৌঁছে দিয়ে আসছে, এ সম্পর্কে তাকে জিজ্ঞাসাবাদ করা হোক। আমরা একটা জিনিস অবাক হয়ে গেলাম, যেখানে ফিলিস্তিনির মানুষ সকল হয়রান পেরেশান হয়ে আছে, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইসরায়েলের বর্বর নির্মম নির্যাতনের মুসলিমগুলো নিষ্পেষিত হয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে এই আলাউদ্দিন জিহাদি তিনজন মাজার পূজারী এরা ইসরায়েলে সফর করলো, ইসরায়েলের সৈন্যদের সাথে তারা ছবি উঠলো, সেটা ফেসবুকে প্রচার করেছে, লাইভ করেছে, এমনকি তারা বলতেছে আমরা বাইতুল মাকদাসেও গিয়েছি। বাইতুল মাকদাসে যায়নি, কারণ ওখান থেকে যে জায়গায় যে মসজিদকে তারা বাইতুল আকসা বলেছে, ওটা আসলে বাইতুল আকসা না, এটা হলো golden dome parade. Golden dome parade মসজিদের সামনে দাঁড়ায় তারা বলছে যে আমরা বাইতুল আকসাতে গিয়েছি। বাইতুল আকসা মসজিদ তারা যেখানে ছিল ওখান থেকে প্রায় 500 কিলোমিটার দূরে, যেখানে ইহুদিরা বাইতুল আকসা মসজিদটাকে আয়ত্ত করে রেখেছে, কোনো মুসলমান সেখানে প্রবেশ করতে পারে না। সেখানে গিয়েও তার বক্তব্য দিয়েছে, ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, বাইতুল আকসা মসজিদ সংরক্ষিত আছে, রক্ষিত আছে, কোনো প্রকারের ক্ষয়ক্ষতি হয়নি এবং রাফা শহর ধ্বংস করা হয়নি, এমন বক্তব্য ফেসবুকের মাধ্যম দিয়ে আমরা দেখেছি। এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। রাফা শহরকে নিশ্চিহ্নিত করা হয়েছে, বাইতুল আকসা মসজিদকে আয়ত্ত করে রাখা হয়েছে। 52টি বছর হলো সেখানে ফিলিস্তিনি মুসলমানরা যেতে পারে না। সেই মসজিদকে কেন্দ্র করেই কিন্তু যুদ্ধ চলতেছে। আর এই জিলাপি হুজুর বলল যে বাইতুল আকসা সংরক্ষিত রয়েছে, কোনো প্রকারের সমস্যা হয়নি, রাফা শহর সমস্যা হয়নি, মুসলমানদের উপর কোনো নির্যাতন হচ্ছে না, মুসলমানরা শান্তিতে আছে, আমরা সফর করতেছি, ঘুরতেছি, দেখতেছি। বেটা রামছাগল ও কোন উদ্দেশ্যে গেছে এবার জাতি কিন্তু সুস্পষ্টভাবে বুঝতে পেরেছে। এই জিলাপি হুজুরা এরা হলো জাতির শ্রেষ্ঠ শয়তান, ইহুদিদের দালাল, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো প্রকার সন্দেহ নাই। এরা যে ইহুদিদের দালাল কোনো সন্দেহ নাই। আমরা যেটা লক্ষ্য করে দেখেছি, বাংলাদেশে ইতিপূর্বে স্বৈরাচারীর হাতকে শক্তিশালী করার জন্য তারা সবচেয়ে বেশি অগ্রগামী ভূমিকা পালন করেছে। তারা হলো এই সুন্নি নামধারী মাজার পূজারী, এই জিলাপি হুজুররা, গিয়াসউদ্দিন তাহিরির মতন। এরপরে এই যে আলাউদ্দিন জিহাদি, আরো কারা কারা যারা নামগুলো আছে, এগুলো নাম আমার স্মরণে আসতেছে না। এরাই কেবল এই স্বৈরাচারীর দোসরের হাত শক্তিশালী করেছে। এরা আবার নতুন করে ষড়যন্ত্র করছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি 1000 কোটি টাকা ইসরায়েলকে সহযোগিতা করেছে ফিলিস্তিনি মুসলমানদেরকে মারার জন্য। আরে বেটা, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের ভিতরে তিনি বক্তব্য দিলেন যে ফিলিস্তিনি মুসলমানদের স্বাধীনতা, নিরাপত্তা দিতে হবে, তাদের বাক স্বাধীনতা, কর্ম স্বাধীনতা, চিন্তা স্বাধীনতা সবকিছু দিতে হবে, যুদ্ধবিরতি করতে হবে, যুদ্ধ কখনো সমাধান আসে না, বরং সমঝোতায় বসলে, বৈঠকে বসলেই কেবল সমঝোতা আসে। ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে জোরালো বক্তব্য দিলেন, ইসরায়েলকে যুদ্ধবিরতি করার কথা বললেন জাতিসংঘের বৈঠকের ভিতরে। আর তুমি বলতে চাও যে ইসরায়েলকে টাকা দিয়ে সহযোগিতা করেছে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এই বাজে মন্তব্য, এটা বাংলার জনগণ মোটেই মেনে নেবে না। এটা বাংলার জনগণের জন্য, বাংলাদেশের জন্য একটি ঝুঁকিপূর্ণ। তার এই বক্তব্যের জন্য বাংলাদেশকে কতটা নির্মম পরিবেশ পরিস্থিতির ভিতরে যেতে হবে, এটা কিন্তু আপনারা কেউ কল্পনা করেননি। তাই আলাউদ্দিন জিহাদিকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং জিজ্ঞাসাবাদ করা হোক কেন এমনটি করলো, ইসরায়েলে সফর করে কি তথ্য পাচার করে আসলো। আশা করি সব সঠিক তথ্যগুলো বের হয়ে চলে আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য এই সময়ের জন্য সবচাইতে সেরা একটা সরকার।